চট্টগ্রামের ঐতিহ্যবাহী গরুর মাংসের কালা ভুনা রেসিপি আমি অনেকবার বাসায় ট্রাই করেছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তা আজকে ভাবলাম রান্না করছি, ভিডিও করে রাখি, সবার সাথে শেয়ার করি। তারপরে হচ্ছে প্রথমে মাংস নিয়ে নিয়েছি দুই কেজি। দুই কেজি মাংসের মধ্যে আমি এক চা চামচ করে করে গুঁড়া মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনে গুঁড়া, তারপরে আস্ত গরম মশলার মধ্যে বড় ফল মানে বড় এলাচ, ছোটো এলাচ, আর হচ্ছে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর লবণ দিয়ে দিলাম। আদা রসুন পেস্ট, জিরা পেস্ট তিনটা একসাথে করা, সেটা দিয়ে দিলাম। আদা রসুন জিরা পেস্ট চার চা চামচের মতো অথবা পাঁচ চা চামচও আপনারা দিতে পারেন। এখন দিয়ে দেব টক দই। আর আমি টক দই ঘরেই বানাই, আমার ঘরে পাতা টক দই। আমি দিয়ে দেব এক কাপ মতো। আর দিয়ে দেব বাদাম বাটা। বাদাম বাটাও ওই এক কাপের একটু কম দিলেই হবে। তো টক দইটা দিয়ে বাদাম বাটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নেব মশলাটা, টক দইটা আর বাদাম যেন ভালোভাবে মাংসের সাথে মিশে যায়। কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলেও হয়, দশ মিনিট পনেরো মিনিটের মতো। আর আমি এক হচ্ছে একটা খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে হাত দিয়ে নাড়তে পারেন, হাত দিয়ে মেখে দিলে আরও ভালো হবে। আর এই যে এখানে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এটা চুলার উপর বসিয়ে দেব। আর কালা ভুনা রেসিপিটা সর্ষের তেল দিয়ে রান্না করলে ভালো হয়, আর তাই আমি সর্ষের তেল দিয়ে রান্না করছি। আর তেল দেওয়াটা স্কিপ হয়ে গেছে, দুঃখিত। আমি হচ্ছে এখানে আমি এখানে এক কাপ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছিলাম মাখানোর সময়, মাংসটা মাখানোর সময়। আমি মাংসে কোনো পানি দেইনি, তবু পানি বের হয়েছে, সেটা ঢেকে দিয়ে শুকিয়ে নিলাম। এখন যে বিষ পানি বলে ওটা শুকায় গেছে। এখন এটাকে আবারও নাড়াচাড়া করতে হবে। এই পর্যায়ে দিয়ে দেব গরম মশলা গুঁড়া, জিরে, ভাজা জিরার গুঁড়া আর রাঁধুনি গুঁড়া, এই তিনটা গুঁড়া আর ধনের গুঁড়া। মূলত কালাভুনায় গ্রেভিটা খুব বেশি জুসি হয় না, একটু ভাজা ভাজা মাখা এরকম টাইপের হয়, মাখো মাখো হবে না, জাস্ট হচ্ছে ভাজা ভাজা হবে এরকম। ভুনা যেহেতু কালা ভুনা বলতে এমন যে এটা গ্রেভি হবে না। তো আমি গুঁড়া মশলাটা দিয়ে দিলাম। গুঁড়া মশলা দিয়ে আবার অনেকক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর এই কালাভুনায় হচ্ছে রাঁধুনি দিতে হয়, আর আমি রাঁধুনি অবশ্য প্রতিদিনের রান্নায় খাই, তো এটা ভেজে নিয়ে গুঁড়া করি, গুঁড়া করে যে দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন পর্যন্ত মাংসে কিন্তু এক্সট্রা কোনো পানি দেইনি। মাংসের মধ্যে যে পানিটা থাকে সেটা দিয়েই এখন পর্যন্ত রান্না হচ্ছে। আর এখন আমি গুঁড়া মশলা দিয়ে তারপরে পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে ঢেকে দিলাম। আর তারপরে পনেরো মিনিট পরে ঢাকনা খুলে দেখছি পানি শুকিয়ে গেছে, তেলের উপর উঠে আসছে। এখনই রান্না শেষ না কিন্তু, তাহলে তো কালা ভুনা হবে না। তো যাই হোক, এই পানিটা শুকিয়ে গেলেও আমাকে অনেকক্ষণ ধরে এই জিনিসটাকে মানে জলীয় যে ব্যাপারটা কমিয়ে ফেলতে হবে। আর এদিকে আমি অন্য কড়াইতে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তুলে রেখে দিলাম গার্নিশিংয়ের জন্য। আর ওই তেলের মধ্যে শুকনা মরিচ, তারপরে একটু জিরা দিয়ে ভেজে নিয়ে ব্রাউন কালার একদম করে ভেজে নিয়ে তারপরে বাকি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি হচ্ছে পেঁয়াজ দেইনি মাংসের মধ্যে, তো এই পেঁয়াজটা দিব এখন ভেজে। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমি এখন পেঁয়াজ, ভাজা পেঁয়াজটা দিয়ে দেব মাংসের মধ্যে। ভাজা পেঁয়াজটা দেওয়ার পরেও কিছুক্ষণ জাল দিতে হবে, নাড়াচাড়া করতে হবে, তবেই হচ্ছে মূল টেক্সচারটা চলে আসবে কালা ভুনার। তো এই যে কালা ভুনা আমার রেডি। এখন এখন এক চা চামচ চিনি দিয়ে দিব। যেহেতু আমি টক দই দিয়েছি এজন্য স্বাদের ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিতে হবে চিনি। আর ঘি দিয়ে দিলাম দুই চা চামচ মতো অথবা দেড় টেবিল চামচ দিয়ে আমি হচ্ছে এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি। একটু গার্নিশিংয়ের জন্য রাখছি, আর এটাও দিয়ে দিলাম যাতে দেখা যায় ভেতরে। আর যেহেতু পেঁয়াজটা দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে আমি হচ্ছে পেঁয়াজটা, ভাজা পেঁয়াজটা একদম গলে গেছিলো, এজন্য এক্সট্রা করে আবারও বেরেস্তা দিলাম। তারপরে সার্ভ করতেছি ডিশে। তো এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ছোট ভাই খুব অসুস্থ, ওর জন্য দোয়া করবেন। মনটা খুব কষ্ট নিয়ে আমি হচ্ছে এই ভয়েসটা দিচ্ছি, তো আপনারা আমার ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এই যে একটু সামান্য বেরেস্তা ছিটিয়ে দিলাম উপরে গার্নিশিংয়ের জন্য। এখন সবাই খেতে বসবে। আমার ছোট ভাইয়ের ছেলে তাহমিদ আমার কাছে আছে।
আমার ছোট ভাইয়ের দুইটা ছেলে, একটা তেরো প্লাস আর আরেকটা তার থেকে এক দেড় বছরের ছোট। এই ছোট বয়সে ওরা এই কষ্টের সম্মুখীন, বাবাকে অসুস্থ দেখছে, এটা খুবই কষ্ট কষ্ট আমাদের জন্য। আমার ছোট ভাইটা কত আদরের ছোট ভাই আমাদের, সেই ছোট ভাইটাকে রুগ্ন অবস্থায় বিছানায় শুয়ে থাকতে দেখতে আমাদের ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।